এবারই প্রথমবারের মতো এই সুরক্ষা অ্যাপসের মাধ্যমে সমন্বিত এবং স্বয়ংক্রিয় response system, security response system বাংলাদেশে এবার চালু করা হয়েছে, যেটা আগে কখনো কোনো নির্বাচনে ছিল না। তোমাদের উপরে বিভিন্ন ধরনের চাপ আসবে, বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমের আগ্রাসী অনেক ইয়া থাকতে পারে, চাপ থাকতে পারে, কিন্তু মনে করার কোনো কারণ নাই যে তোমরা একা। ওখানে তোমাদের কাছে তিনজন যে অস্ত্রধারী আমাদের সদস্য থাকবে। এবার এরা সবাই প্রশিক্ষিত এবং খুবই সুদক্ষ। আমাদের ব্যাটালিয়ন আনসার সদস্য, অঙ্গীভূত আনসার সদস্য সকলেই পরীক্ষিত। তারা আমাদের প্রিজাইডিং অফিসার যারা থাকবে প্রতিটা ভোট কেন্দ্র, প্রিজাইডিং অফিসারদেরকে সুরক্ষা দিবে, যাতে তারা কোনোভাবে কারো চাপের মধ্যে নিজেদেরকে আত্মসমর্পণ করতে না হয়। তাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলো সকল প্রিজাইডিং অফিসার এবং ভোট কেন্দ্রের নিরাপত্তা তোমাদের এই 13 জন মিলে অস্ত্র এবং লাঠি সহ মোকাবেলা করতে হবে। তোমরা প্রথম সারির সুরক্ষাকারী দল ভোট কেন্দ্রের, বাট তোমরা শেষ দল না। তোমাদের মধ্যে যাদেরকেই আমাদের নির্বাচন সুরক্ষা অ্যাপসে রেজিস্ট্রেশন করা হবে, তারা ভোট কেন্দ্রের যে কোনো অনিয়ম, যে কোনো হুমকি, যে কোনো ধরনের শৃঙ্খলা বহির্ভূত কাজ হওয়ার সাথে সাথেই যে অ্যাপসে যে আপলোডটা দেওয়া হবে, সেই আপলোডের সাথে সাথে মৌমাছির ঝাঁকের মতো আমাদের বিভিন্ন স্ট্রাইকিং পেট্রোল ওই ভোট কেন্দ্রে অটোমেটিক চলে যাবে। কারণ প্রতিটা দিক থেকে আসবে সেনাবাহিনীর patrol, BGB patrol, police patrol. Dhaka শহরে বিভিন্ন প্রান্তরে সমন্বয় করা হয়েছে তোমাদের নিরাপত্তার জন্য, সার্বিক ভোট কেন্দ্রের সর্বোচ্চ নিরাপত্তার জন্য। এবারই প্রথমবারের মতো এই সুরক্ষা অ্যাপসের মাধ্যমে সমন্বিত এবং স্বয়ংক্রিয় response system, security response system বাংলাদেশে এবার চালু করা হয়েছে, যেটা আগে কখনো কোনো নির্বাচনে ছিল না। আমি আগেও অনেক নির্বাচন ডিউটি করেছি, কখনো এই ধরনের সমন্বিত ব্যবস্থা আগে ছিল না। যারা অনেক দূর দূরান্তে থাকতো, অনেক সময় এতিমের মতো, চাতকের মতো চাইতো যে কখন আমার সাহায্য আসবে, কখন আমার সাহায্য আসবে, আমার তো সবকিছু নিয়ে যাচ্ছে।
এখন আর সেটা হবে না। তোমাদের কাজ হচ্ছে সেই প্রাথমিক সুরক্ষাটা নিশ্চিত করা। প্রাথমিকভাবে তোমরা ঠেকায় রাখবা, বাকি কাজ এরা এসে সঠিকভাবে রেসপন্স করবে। এবং এবারই প্রথম কোন একক কারো আধিপত্যের মাধ্যমে এই নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে না বা এই সমন্বয় হচ্ছে না। এবারই প্রথম সবাই মিলে এখানে আমাদের ব্যাটালিয়ন আনসার যারা এবার প্রতিটা ভোট কেন্দ্র থাকবে সেকশন কমান্ডার, তারা এবারই প্রথম। এবারই প্রথম আমরা আমাদের যে এখানে মহিলা আছে, ওখানে আমাদের মহিলা আনসার সদস্যদেরকেও ব্যাটালিয়ন আনসার সদস্যদেরকে দেওয়া হয়েছে। কেন? কারণ ঢাকা শহরে অনেক ধরনের ঝুঁকির পরিমাণ বেশি। এবং প্রতিটা ভোট কেন্দ্রে এবার, অন্যান্য বারে এটা হয় নাই, প্রতিটা গোয়েন্দা সংস্থা, প্রতিটা অন্যান্য সংস্থা সিসিটিভি শুরু করে বডি অন ক্যামেরা থেকে শুরু করে অনেক সার্ভেলেন্স সিস্টেম এবার ইন্ট্রোডিউস করা হয়েছে।